আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Bakul from Bakul Samina Vlog USA। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি এখন দেখতে পাচ্ছেন ফ্লোরিডার অরল্যান্ডো শহরের কিসিমিতে। এখানে আমাদের এখানে 6th Asian food and music festival হচ্ছে, hosted by Bangladesh community of Orlando. খুবই সুন্দর প্রোগ্রাম। আমরা এইমাত্র একটু পরে, একটু আগে আমি ওই আমার একটা পাসপোর্ট নিয়ে আসলাম, সে পাসপোর্টটাকে নো ভিসা রিকোয়ার সিল লাগানো হলো। খুবই আন্তরিকতা ছিল, বাংলাদেশ এমবাসির লোকজনরা হেল্প করলো আর কি। এনিওয়ে, যে কথা বলার জন্য আসলাম, একটু পরে আমরা ভিতরে যাব, দেখা যাক আজকে এখানে কি কি প্রোগ্রাম টিটু ভাই নিয়ে আসছে।
করতে আসে না।
টিটু ভাই এখানকার হোস্ট। আশা করি ভালো কিছু দেখতে পাবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। তাহলে আসুন, টিল then, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
এই তো ভালো ভাই।
নিয়ে আসি আপনাকে। বলেন আমার ভিউয়ার্সদের জন্য বলেন আপনি কেমন কেমন। ও সরি সরি, ওই ভাবি ওদের ঢুকবে।
গাড়িতে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটু ভাবির ইন্টারভিউ নিয়ে নিই।
ঠিক আছে চল।
ভাবি কষ্ট করে ইন্টারভিউ দিচ্ছি, বলেন ভিতরে কেমন আজকে?
দুলুবার মতন বলে দেন।
আমি খুবই হতাশ হলাম এখানে এসে ভাই,
ও মাই ডিজার্টেড কেন ভাবি?
হ্যাঁ, কেন ভাবি?
কারণ গতবারের আগের বার অনেক ব্যান্ডার ছিল, অনেক জমজমাট ছিল।
ও আচ্ছা, এবার কম ছিল এবার।
এবার
এবার হয়নি?
কি আপনি এখনো জানেন না ভাবি? ভিতরে এখনো জানেন না?
না, আমি এখনো যাইনি ভিতরে।
এই জন্য এবার আমি অনেক আফসোস হয়েছি।
ও নো, এখন কি চলে যাচ্ছেন?
আমাদের লিডার কোথায়?
লিডার বাসায়
লিডার বাসায়, লিডারকে নিয়ে আসতেন তাহলে।
পাসপোর্ট কিন্তু আমি এর পাসপোর্ট মনে জমাইতে পারবো না আজকে।
লিডার আসলে আমরা সব মিলামেলা আসছি তাই।
কই ভাবি কি খবর?
এই তো ভালো।
কটার সময় আসছেন আজকে?
আমরা দুইটা না?
2টার দিকে না? তাহলে তো অনেক আগে। তাহলে এতক্ষণ ছিলেন, মাশাআল্লাহ।
হুম হুম
তুই কি করলেন এতক্ষণ?
কিছুই নাই,
ঘুরলাম, খেলাম।
খালি করলেন না?
ঘুরলাম, খাইলাম।
আচ্ছা আচ্ছা,
আমি ওদের খাই দিয়েছি তেমন আইটেম নাই।
ঠিক আছে ভাবি, হ্যাঁ খোদা হাফেজ। সেন্ট পিটার
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
দেখা হবে আবার। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো থাকেন, সেফ ড্রাইভ।
ওকে।
আমাদের টিকিট কালেক্ট করতে হবে।
ভিতরে
আর হ্যাঁ কি ফ্রি নাকি টেবিল?
না, ভেতরে ঠিক এরকম টেবিল না ছিল একটা।
ও তাই, এখানে ইভেন্ট হচ্ছে এই জায়গায়। আজকে আমাদের বাংলাদেশ কমিউনিটির অনুষ্ঠান হবে। আমরা চলে আসছি মেইন ইভেন্টে, 6th Asian food and music cultural programme. আমরা এখন বাংলাদেশ এমবাসিতে আছি। এটা মোবাইল এম্বাসি, এখানে বিভিন্ন ধরনের পাসপোর্ট সার্ভিস দিয়ে থাকে। ওনারা মিয়ামি থেকে আসছে। তো আমাদের সামিনা দেখি পাসপোর্ট নিয়ে আসছো না তোমার? আমার ইউএস পাসপোর্টে আমরা নো ভিসা রিকোয়ার লাগানোর জন্য আসলাম। খুবই ভালো সার্ভিস, 1 2 3 ওনারা হেল্প করলো আমাদেরকে। ভিতরেই হবে ইভেন্ট। আমরা এখন ইভেন্টের ভিতরে, এখনো কোনো জমজমাট হয়ে ওঠে নাই, একটু আর্লি। দেখানোর চেষ্টা করবো এখানে সব ভেন্ডার্স এবং ফুড কোর্টের বিভিন্ন স্টলগুলো।
আসসালামু আলাইকুম।
We are right now Prem Indian Cuisine Catering. ওদের এখানে এখন আমার ওয়াইফ সমোসা নিচ্ছে। সমোসাগুলো কত করে? Each one?
I don't know how much I want.
5 for dollar? How much? What the prices?
What are the prices?
<laughs> এটা কি চাট, রাইট?
That one is special price for the
আমরা কি নিলাম এটা? সমোসা চাট, রাইট? খুবই মজা।
তুমি ভালো বানাইছো।
আমরা চলে আসছি মেজবান খাইজান। এটা কি চিরাঙের দোকান? হ্যাঁ, মেজবান খাইজান। ওনাদের বিভিন্ন মেইন ডিশ ডিনারের জন্য রেডি। এখান থেকে আমরা কিছুটা পাকোড়া নেব।
পাকোড়া কি বুট নিবা নাকি শুধু পাকোড়া?
করে বলেন।
না, আমার একটা ব্লগ আছে তো সেজন্য। এই যে আপু দিচ্ছে আমাদের কি চিরাং নাকি আপুর বাড়ি? চিটাগাং। আমার ওয়াইফ তো চিটাগাং।
আমি ফটিয়ে।
পরিচয় হয়ে গেল আমার ওয়াইফের সাথে। আমরা এখন নিচ্ছি এখানে
রাউজা।
আর বাড়ি ফটিয়ে ইউনিভার্সিটি পরিবারে যাওয়ার সময় কিন্তু একটু ফটিয়ে একটু গরম করে দিই।
সমস্যা নিচ্ছ না? না, মাংসটা দেখে তো এটা কি
চানা ডাল, মানে সমুচাটার ভিতরে চানা ডাল আছে, দিব।
ওটা দাও, ওখানে একটা দাও আর এটা তুলে
আপু, এটা কি কালাভুনা নাকি ঝুরি মাংস?
এটা ঝুরি মাংস, কালা ভুনা, ঝুরি মাংস।
তাহলে রুটি দিয়ে খাওয়া যাবে। আমি একটু পরে খাবো, এটা খেয়ে নিই।
রুটি দেখে দেওয়া পরে। হ্যাঁ, এখন এগুলো নিই।
4, 5। আমি এটা একটু গরম করে দিই।
হ্যাঁ ঠিক আছে। আমরা এখন খাচ্ছি পরোটা দিয়ে ডাল, জোড়া মাংস, সমোসা শেষ, পেঁয়াজও শেষ। মজাই, not bad. এইটা আর সমোসা মিলে নিলে কত? $27 including soda. খাবারটা একটু এক্সপেন্সিভ। প্রোগ্রাম হচ্ছে অলরেডি, এখনো মানুষজন তেমন দেখা যাচ্ছে না, খালি খালি চারিদিকে। এখন প্রায় 6:30 বাজে, এখন পর্যন্ত কাউকে তেমন একটা দেখা যাচ্ছে না। হয়তো খুব শীঘ্রই লোকজন চলে আসবে। ভিউয়ার্স,
আমাদের ফ্রেন্ডের যারা আছে।
এদের পরিচিত পর্ব চলছে হিটু ভাইদের অ্যাসোসিয়েশনের। প্রায় 7টা বাজে, রাইট? 6:30 PM। তেমন লোকজন নাই, অনেকে হয়তো লেট করে আসবে, ঠিক বোঝা যাচ্ছে না। এই স্টলগুলো এখানে ভাড়া দিচ্ছে প্রায় $500 করে।
বকুল ভাই, আমি আছি।
ভাই আপনি আছেন?
এদের তো দর্শক, এদের আমি নিবেদিত দর্শক।
We got you again. একটু ভাই এন্ট্রি ফিটা একটু বেশি ছিল না, $25। হ্যাঁ, এটা যদি একটু কম হতো, 10 থেকে 15-এর মধ্যে থাকতো, লোকজন বোধহয় আরো আসতো।
রাইট,
এটা আমার ওপিনিয়ন, I don't know.
আমার মনে হচ্ছে আর আসবে না,
কি বলো সামিনা? একটু এন্ট্রি ফিটা বেশি,
কারণ এরা যে পরিমাণ ফি ধরছে ওখানে $25, Saw it, they like to run away from there.
রাইট? আমার মনে হয় next ইয়ার হয়তো হিটু ভাই বোধহয় এটা একটু ই করবে, হ্যাঁ, আন্ডার রাইট করবে, দেখা যাক কি হয়। এই যে কমিটির পরিচিতি পর্ব চলছে, তেমন কাউকে এখনো দেখা যাচ্ছে না। লোকজনটা কি দেরি করে আসবে নাকি বোঝা যাচ্ছে না। I hope হ্যাঁ অনুষ্ঠানটা আরো সুন্দর হবে লেট নাইটে। Beautiful collection. এখনো জমজমাট হয়ে ওঠেনি, প্রায় 7 PM। হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা আছে এখানে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আমাদের অরল্যান্ডোর আরিফ ভাই, আনা ভাবির স্টল, অনেক ভালো ভালো কালেকশন এখানে স্টল। আমার নিউ ইয়র্কের দোস্ত কনক খেরে।
And ladies and gentlemen, Assalamu alaikum and a very good evening to all of you.
আমাদের মিয়ামিতে Bangladesh কনসুলেটের consul general
I hope you all are enjoying the today's program. We are also looking forward to enjoy the event with you all.
উনি ওনার speech দিচ্ছে।
And as you know, we from the Bangladesh Consulate General, we are here for last 2 days, and we have given consular services to our expatriate Bangladeshi community people, and we'll be happy to know that
She is from Bangladesh Embassy, Miami. দোস্ত, তুমি কি করো এখানে? কনক, ব্যালে ড্যান্স হচ্ছে, Bangladesh থেকে আগত মিমি আলাউদ্দিন গান পরিবেশন করবে। একটু পরে ইন্ডিয়ান আইডল সালমান আলী আসবে। পরে আসবে Indian Idol Salman. He will rock the show. Salman Ali is on the way on the stage.
बहुत ही सुंदर लोग, सिंगर लोग भी बैठे हुए हैं, कह सकते हैं। सो
Salman Ali,
माहौल को
singer from Indian Idol,
माहौल को थोड़ा और गर्म करेंगे।
India থেকে আসছে।
पहले से ही माहौल बहुत अच्छा और अच्छा बनाने की कोशिश करेंगे।
ইন্ডিয়ান আইডলের আর্টিস্ট। পারফর্ম করছে ফ্লোরিডা, ইউএসএতে।
तो ये खूबसूरत सॉन्ग आप सभी के लिए।
সরি ভিউয়ার্স, কপিরাইটের জন্য গানগুলো দেওয়া যাবে না। Sorry for that.